নওগাঁর মান্দায় আলোচিত পরানপুর উচ্চবিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল ওয়াহেদ আবারও স্বপদে বহাল হয়েছেন। কোচিং সেন্টার বন্ধে নোটিশ দেওয়ার পর গত এগারোই সেপ্টেম্বর বিদ্যালয়ে অস্বস্তিশীল পরিস্থিতি তৈরি হয়। প্রধান শিক্ষককে লক্ষ্য করে উস্কানি দেওয়া হয় শিক্ষার্থীদের। মব তৈরি করে বিদ্যালয়ের আসবাবপত্র ভাঙচুর করা হয় এবং পুড়িয়ে দেওয়া হয় তার ব্যক্তিগত মোটরসাইকেল। এই মবের সামনে তাকে জোরপূর্বক পদত্যাগও বাধ্য করে। স্থানীয়রা অভিযোগ করেন, বিদ্যালয়ের সহকারী শিক্ষক জিয়াউল হক জিয়া এবং আব্দুর রহমান এ ঘটনার মূল নেপথ্যে ছিলেন। তারা দুজনেই স্থানীয় আওয়ামী রাজনীতির সঙ্গে জড়িত এবং কোচিং বাণিজ্যের মাধ্যমে আয় করেছিলেন। প্রধান শিক্ষক কোচিং বন্ধ ও বিদ্যালয়ের টাকা জমা না দেওয়ার বিষয়ে নোটিশ দেওয়ার পর থেকেই তাদের সঙ্গে দ্বন্দ্ব তৈরি হয়। অভিভাবকরা জানান, বিদ্যালয়ের ভেতরে অতিরিক্ত ক্লাস চালু হওয়ায় জিয়াউল হকের কোচিং সেন্টারে শিক্ষার্থী কমে যায়। আর্থিক ক্ষতির আশঙ্কা থেকে ক্ষুব্ধ হয়ে ওঠেন তিনি। এরপর থেকেই ষড়যন্ত্র করে প্রধান শিক্ষককে হেয় করার চেষ্টা চালানো হয়। তবে সহকর্মী শিক্ষকরা ও অনেক অভিভাবক প্রকাশ্যে প্রধান শিক্ষকের পাশে দাঁড়ান। তারা বলেন, বিদ্যালয়ের ভেতরে মব সৃষ্টি করে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছিল তা ছিল পরিকল্পিত। সবশেষে তদন্ত ও আলোচনা শেষে প্রধান শিক্ষক আব্দুল ওয়াহেদকে আবারও দায়িত্বে ফিরিয়ে আনা হয়। নিজ দায়িত্ব ফিরে পেয়ে তিনি বলেন, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়াতেই তাকে টার্গেট করা হয়েছিল। তবে তিনি বিশ্বাস করেন, সবার সহযোগিতায় এখন বিদ্যালয়ে আবারও শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনা সম্ভব হবে। বর্তমানে পরানপুর উচ্চ বিদ্যালয়ে স্বাভাবিক কার্যক্রম চালু হলেও শিক্ষার্থীদের নিরাপত্তা ও সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে কঠোর নজরদারি দাবি জানিয়েছেন স্থানীয় অভিভাবকরা।